গাইস, যখন মন চায় বিদেশ যেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা তেঁতুলিয়ার লাস্ট ব্লগ ভিডিও আমার। তো এই ভিডিওটা আমার সব থেকে পছন্দের এবং সব থেকে ভালো লাগার একটা ভিডিও। তো আমি যখন তেঁতুলিয়াতে যাই, তার আগে আমার বড় আপু তেঁতুলিয়াতে গিয়েছিল। তো তখন আমি দেখেছি যে এখানে একটা নদী আছে, মহানন্দা নদী। তো ওই নদীর যে পাড়টা ছিল একবারে কিছুটা সমুদ্র সৈকতের মতো, একবারে চর আপনার বালি সব মিলে। তো আমি তখনই চিন্তা করে নিয়েছিলাম যে এখানে আমি যাব শাড়ি পরে। তো সেই জন্য আমি আজকে শাড়ি পরেছি এবং এটা আমাদের লাস্ট ডে ছিল। এই দিনেই আমরা ঘোরা শেষ করে আমরা চলে আসব। তো নদীর ওই পারে যেহেতু ইন্ডিয়া, এজন্য আমি আপনাদের বললাম যে যখন আমার মন বিদেশ যাওয়ার মুডে, আসলে ওর বাবা আমাকে কিছুতেই নদীর কাছে যেতে দিবে না, আর আমি তো নদীর কাছে যাবই। কিন্তু ওই যে যারা পাথর উত্তোলন করছে ওখান থেকে দেখেন অনেক মানুষ দেখা যাচ্ছে, ওটা কিন্তু ইন্ডিয়ায়। আমরা যেখানে দাঁড়া হয়ে আসছি এটা বাংলাদেশ, কিন্তু তারপরে থেকেই ইন্ডিয়া। এখানে নদীর নাম থেকে শুরু করে ডিটেলস সবকিছু দেওয়া আছে। তো ওখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমি দেখেছি আমার আপু ওখানে গিয়ে ছবি উঠাইছে। তো ওই ছবিগুলো আপুর আমার খুবই ভালো লাগছিল। তো আমি তো যাবই। তো আমি মনে আমি বলছি যে ওই লোকগুলো যদি যেতে পারে তাহলে আমরা কেন যেতে পারবো না? তো ওরা বলছে যে কোনো সময় বিজিবি আসবে এবং এসে ওদেরকে উঠাই দিবে। তো আমি তো তখন আমরা উঠে যাব, ঠিক আছে। তারপরে আমি নদীর কাছে যাব, গিয়ে আমি যেটুকু সময় থাকার থাকবো এবং আমি ওই ফিলটাই নিব। আর আপনার ভাইয়া কিছুতেই আমাকে যেতে দিবে না, আর আমি তো সেই আমি তো যাবই। আমি বলছি যে আমি নদীর কাছে এসে, নদীর জায়গায় এসে আমি নদীর পানি ছুবো না, এটা হতেই পারে না। তো সে বলছে তাহলে তুমি গেলে যাও, আমি যাব না, বাচ্চাদের যেতে দিব না। আমি বললাম যে ঠিক আছে, আমি বিদেশ চলে গেলাম, আমার ইন্ডিয়াতে আমি চলে গেলাম, তুমি থাকো। এই বলে আমরা, আমার দুই বোন ছিল সহ আমরা এখন যাব, নদীর পাড়ে যাব। আসলে নদীর কাছে এসে পানি ছুঁইতে না পারলে ওটা ভালো লাগবে না আমার কাছে। তো এই জন্যই আমি চিন্তা করছি যে যাই। তো এই তো গুটি গুটি পায়ে যাচ্ছি, কিন্তু একটু করে ভয়ও লাগছে গাইস, সত্যি বলছি। কেননা যে কোনো সময়, মানে এখন তো জানেনই দেশের পরিস্থিতি ভালো না, আর ইন্ডিয়ার সঙ্গেও তো সম্পর্ক অতটা ভালো না। তো সব কিছু মিলে একটু ভয় ভয়ও লাগছিল যে কেউ আবার কিছু করে দেয় নাকি, বা জানেনই তো গুলি ছোড়ে বা এরকম অনেক কিছুই। আসলে ফেসবুকে তো সব ধরনের কথা বলা যায় না, তো আমাদের তো অনেক কিছু প্রবলেমই হয়। তারপরও আমি একটু রিস্ক নিলাম যে যাই একটু পানির কাছে গিয়ে ছবি ওঠাবো বা পানিটাকে আমি ছুঁয়ে দেখবো আর কি। তো ওই লোকগুলো যারা ওখান থেকে পাথর উঠাচ্ছিল তারা বলতেছে আপনি কেন আসলেন, আপনার তো খুব সাহস, আমরা তো যে কোনো সময় এখান থেকে দৌড় দিব বিজিবি আসলে। তো আমি বললাম যে আপনারা যখন দৌড় দিবেন আমরাও তখন দৌড় দিব। তাই তো আমার ছোট বোন একটু দৌড়ে ওই পানির কাছে যাচ্ছে। আসলে সবাই কাছে এসে অনেক ভালো লাগছিল, নদীর কাছে এসে একবারে যখন আমরা পা দিচ্ছিলাম বালিগুলো একবারে ডেবে ডেবে যাচ্ছিল, মানে এটা অন্যরকম একটা অনুভূতি। কিন্তু ভয় কাজ করছিল যে এইদিকে বিজিবি আসে না বিএসএফ আসে, মানে এই ধরনের একটা ভয় আমার কাজ করছিল। তারপরও আবার ও আপনার ভাইয়া বকা দেয় নাকি যে তোমাকে আমি যেতে নিষেধ করলাম, তারপরও তুমি কেন গেলে, এগুলা নিয়ে সব মিলে একটা চিন্তা কাজ করছিল। কিন্তু সত্যি বলছি এখানে গিয়ে খুবই ভালো লাগছিল, মনে হয় এখানে যদি আমাকে দুই ঘন্টা থাকতে দিত কোনো টেনশন ছাড়া আমি থাকতাম। তো একটু ছবি নিচ্ছিলাম, ছবি নিয়ে তারপরে আমরা আবার ব্যাক করব। আর সব থেকে মজার বিষয়, যারা এখানে পাথর উঠাচ্ছিল তারাও আমাদের দেখে একটু খুবই মানে খুশি হয়েছে। তারা বলছে যে একটু ছবি তুলবে, তারা আমাদের সাথে ছবি তুলবে। আর একটা চাচা তো প্রায় বলেই দিল যে আমাদের সঙ্গে একটু ছবি ওঠায়, ছবিগুলো ভালো হয়। অনেকে এখানে ঘুরতে এসে আমাদের সঙ্গে ছবি ওঠায়। তো ওদের কষ্ট দেখে আসলে খারাপ লাগছিল, কিন্তু আসলে ওদের সঙ্গে কথা বলে মনে হচ্ছে যারা কষ্টে নাই, হাসি খুশিতেই আছে, সবাই খুব মজা করে আনন্দ করেই কাজ করতেছে। তারপরে খুবই চাচাটা রিকোয়েস্ট করছে যে এভাবে এভাবে ছবি তুলেন, সুন্দর হবে, এটা একটু নেন, আমাকে বলে আমাকে দিয়ে দিল এবং তিনিও ছবি তুলবে এরকম একটা খুবই রিকোয়েস্ট করতেছে। তো ওনার রিকোয়েস্টটা রাখলাম। তো আসলে খুবই সুন্দর একটা দৃশ্য। আপনারা যদি তেঁতুলিয়াতে যান অবশ্যই তো এখানে যাবেনই, কিন্তু নদীর কাছ থেকে ঘুরে আসার অন্যরকম একটা ফিলিংস। তারপরেই তো আমার দুষ্টু সোনাগুলা সবাই উপরে আসে আর আমরা ঘুরে আসলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।